ফের রাজ্যে উঠে এলো ধর্ষণের অভিযোগ। এবারের ঘটনাস্থল মালদার হবিবপুর থানা এলাকায়। ডাক্তারি শেখানোর নাম করে এক স্কুল ছাত্রীকে ধর্ষণের অভিযোগ কোয়াক বা হাতুড়ে ডাক্তারের বিরুদ্ধে। চাঞ্চল্যকর ঘটনাটি ঘটেছে মালদা জেলার হবিবপুর থানার অন্তর্গত একটি এলাকায়। নাবালিকার পিতা জানিয়েছেন, এলাকায় এক কোয়াক বা গ্রামীণ চিকিৎসক তার মেয়েকে বেশ কয়েকদিন ধরে ডাক্তারি হেল্পারের কাজ শেখানোর জন্য বলেন এবং ডাকেন। এই সুযোগে গত বুধবার সন্ধ্যে 7টা নাগাদ ফোন করে তার মেয়েকে ডেকে ধর্ষণ করে বলে অভিযোগ। এরপর তার মেয়ে কাঁদতে কাঁদতে বাড়িতে গিয়ে তার বাবাকে সমস্ত ঘটনা জানালে সাথে সাথে দু একজনকে নিয়ে ওই কোয়াক ডাক্তারকে ধরে মারধর করে। খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে যায় হবিবপুর থানার পুলিশ। কোয়াক ডাক্তার বা হাতুড়ে ডাক্তারকে উদ্ধার করে থানায় নিয়ে যায়। এই ঘটনায় নাবালিকার পরিবারের লোক হবিবপুর থানায় লিখিত অভিযোগ দায়ের করেন বলে জানা গিয়েছে।
মেয়ের জন্য আসা হয়েছে যে আমার মেয়ে আমাদের ওখানে ডাক্তার একটা ছিল, কি ডাক্তার?
Quack doctor.
Quack doctor.
হ্যাঁ।
এই কোয়াক ডাক্তার আমার মেয়েকে শিখানোর জন্য কি শেখা বলতে ওই যে এই স্যালাইন চালা আর ইঞ্জেকশন দেওয়া, এইটা শেখার জন্য আমার মেয়েকে মানে 6 মাসের আগে থেকে আমাকে বলতো, 6 মাসের আগে থেকে ওই ডাক্তার আমাকে বলতো যে আপনার মেয়ে আমাকে দেন, আপনার মেয়ে আমাকে দেন, সেই মেয়ে আমি তোমার মেয়ে নিজের মতো শিখাবো, নিজের মতো শিখাবো।
হ্যাঁ। হ্যাঁ।
আর আমিও সেই বিশ্বাস করে দিয়েছিলাম, আমিও বিশ্বাস করে দিয়েছিলাম। বিশ্বাস করে দিয়ে এই যে গত রাত্রি 7টার সময়, রাত্রি 7টার সময় আমার মেয়ে উনি ডাকে, উনি ডাকছিল, ডাকে বলছে কি যে আজকে ওর কাছে কোনো পেশেন্ট টেশেন্ট কিছু ছিল না, কিন্তু ওকে একাই ফোন করে ডেকেছিল।
হ্যাঁ। তারপরে?
ফোন করে ডেকে ওকে বলছে যে তুমি কাজ শিখবা তো? বলছে হ্যাঁ কাজ শিখবো। আরে একটা কাজ আছে রে, সেই কাজটাকে শিখবি? হ্যাঁ শিখবো, ভালো যদি থাকে তো শিখবো। মেয়ে বলছিল যে ভালো যদি থাকে তো শিখবো।
হ্যাঁ। তারপরে?
তাহলে ওকে বললো তাহলে যাও ঘরের মধ্যে ঢুকো। ঘরের মধ্যে ঢুকে সব দরজা লেগে আমার মেয়েকে সেখানে বলছিল যে প্যান্টটা খুলো। প্যান্ট যখন খোলার কথা বলছিল তখনই কিন্তু মেয়ে আলাদা সন্দেহ করে নিয়েছে।
তারপরে?
তারপরে মেয়েটা চিৎকার করছিল, ঘরের মধ্যে থেকে কোনো কিছু আওয়াজ পাইলাম না, কোনো কিছু আওয়াজ পাইলাম না।
হুম। তারপরে?
আমার একটা মেজে বেটি ছিল, সেই মেজে বেটিকে বললাম যাও তো ডাক্তারের ঘরে যাও তো, ও মনে হয় ওখানে আছে। কিন্তু ডাক্তারের ঘরে যায় ওই ডাক্তার কি করেছে, পেচ্ছাপের
খারাপ কাজ করেছে।
হ্যাঁ পেচ্ছাপের বাথরুম থেকে বেরিয়েছে, বাথরুমে ঢুকে গেছিলো, ওকে বন্ধ করে রেখেছে। হ্যাঁ বাথরুম ওকে বন্ধ করে রেখেছে। তারপরে বাথরুম থেকে যখন বেরিয়ে যায়, বেরিয়ে যায় আমার নিজে।
যেটা জানতে পারবে, হবিবপুর পিএসে এক আদিবাসী মহিলাকে, নাবালক মেয়েটি আর কি, তাকে একজন বৃদ্ধ বয়সের তার বাবা তুল্য তাকে এক ধর্ষণ করা হয়েছে। এই শুনে আজকে আমরা মানে খুব খারাপ লাগছে যে আজকে যে আরজি করে যে ঘটনাগুলো ঘটছে, এরপরেও আজকে আমরা লোকাল হবিবপুর পিএসে আমরা এই ঘটনাগুলো দেখতে পাচ্ছি, শুনতে পাচ্ছি। এর চরম আমরা প্রতিবাদ জানাই। এই ধরনের ঘটনা যদি না থামে, আগামী দিনে আমরা সেঙ্গেলের অভিযানের পক্ষ থেকে আমরা বৃহত্তর আন্দোলনে নামবো আমরা।
ধর্ষণ আমাদের রাজ্যে হচ্ছে, এটা প্রতিদিনকার ঘটনা, প্রতিদিন ধর্ষণ ঘটে এবং প্রতিদিন মায়েরা আমাদের হচ্ছে একদম নাবালিকারা ধর্ষিতা হচ্ছেন। যেমন হবিবপুরে নাবালিকা ধর্ষিতা হয়েছেন, তো তার একটা আদিবাসী নাবালিকা বালিকা, সেখানে একজন কোয়াক ডাক্তার ধর্ষণ করেছেন। তো সেটাও দেখছি ওখানে আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী যেমন বলেন যে ধর্ষণ হলে তারপরে হচ্ছে তার ধর্ষিতার তার হচ্ছে তার দরদাম করে দেন, যে এর আগে আমরা দেখেছিলাম যে সম্পূর্ণ ধর্ষণ হলে এত টাকা, আংশিক হলে এত টাকা। যেমন হচ্ছে যে গত আরজিকরের ঘটনাতে তিনি 10 লাখ টাকার কথা বলেছেন। হবিবপুরের এই যে নাবালিকা, আদিবাসী নাবালিকা ধর্ষিত হয়েছেন, একজন কোয়াক ডাক্তার ধর্ষণ করেছেন, সেখানে দেখছি পুলিশ তাকে ধরেছে, তারপরে হচ্ছে ধামাচাপা দেওয়ার সেখানে শাসক দল চেষ্টা করছে সেটাকে কিভাবে হচ্ছে একটা ধামাচাপা দেওয়া যায়, টাকা দিয়ে মীমাংসা করে দেওয়া যায়, অর্থাৎ ধর্ষকের শাস্তি হবে না। তো আমি চাইছি কড়া শাস্তি হোক। আচ্ছা, আদিবাসী নাবালিকাকে ধর্ষণ করেছে এবং একজন কোয়াক ডাক্তার, এখানে ধামাচাপা দেওয়ার চেষ্টা করছে শাসক দল, এটা কোনো মতে যাতে না হয়, যেভাবে শাস্তি ধর্ষকের যেটা হওয়া উচিত সেই শাস্তি যাতে হয়, তার জন্য আমি এটা আপনাদের মাধ্যমে মানুষের কাছে তুলে দেওয়ার জন্য আবেদন করছি।
হবিবপুরের আদিবাসী মেয়েটিকে যে অন্যায়ভাবে ধর্ষণ করা হয়েছে তার প্রতিবাদে আমরা ধিক্কার জানাই এবং এই ঘটনার তীব্র নিন্দা করছি। পুলিশকে ধন্যবাদ জানাই, জেলা পুলিশ এই ঘটনার শোনার সঙ্গে সঙ্গে আসামিকে যে শুধু অ্যারেস্ট করেছে তা না, অলরেডি কেস রেজিস্টার করে কেস রুজু করেছে। বাংলায় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আছেন বলে যে কোনো ধরনের অপরাধ সংগঠিত হলে আইনের শাসন সুপ্রতিষ্ঠিত আছে, রুল অফ ল।